আল্লাহ আমার আনছে ভাই, ওই আমার বাতিজা লইছে তোমার মাজার করে
ভাই পিছে যান,
বাড়ি কোন জায়গায়?
ফান্দাক ঠিকানা সমস্যা ভাই।
কোন জায়গায়? মাশাআল্লাহ।
সবারে যাই কইয়া আজকে সব ঠিকানা লইয়া যাও গো বাবার দরবারে গো। বলে তোমার বাড়ি কোন জায়গা? আমার বাড়ি তো
ভাই পিছে যান।
পান্ডাক দেশে, মানে নাসির নাগর থানা, ওরে ডিস্ট্রিক্ট আমার বাউন বাইরা, বাঙ্গারির ব্যবসা।
আহাই
আমি একশো টাকার টিভি ভাঙ্গা, আমি একশো টাকার টিভি ভাঙ্গা সারা বিশ্বে ঘুরি গো। ও ভাই তোমরা দেখো আমার সারা দেশ ঘুরা
লো না লো
ঘুরাই আমি সবারে যাই কইয়া, আমার নাম তো কাউসার মিয়া, বাড়িটা তো রে। তোমরা দেখো, তোমরা দেখো আমার নেডো সাইয়া, আরে পিস বুগে নেডো দেখো বাঙ্গারি কাউসার। মানুষ গেছে উস্তাদে ধইরা, আমি উস্তাদে ধরছি না, উস্তাদ ছাড়া গেছি আমি ঠেবি না।
ওরা ওরা না
ও পানের বাইরে দেখো, তোমরা দেখো সাইয়া আমার, ও পানের বাইরে দেখো আমি গেছি।
এবার হাত মাথা হাত গুলো তোরা দেখে হাত গুলো পানি নিয়ে খাওয়া ভালো করে
এই যে এই চাচা দেখে অনেক খুশি হয়েছে আমার এই চাচা। চাচা কই থেকে আইছেন আপনি? চিটাগং দিয়ে আইছে কিন্তু। ও চাচা চিটাগং থেকে আইছে। হ্যাঁ চাচা কিন্তু তোমার গান শুনে অনেক খুশি হয়েছে, বুঝছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর মুরব্বি মুরব্বি গান শুনে অনেক ভালো লাগছে, উনি খুব সুন্দর উপস্থাপনা করছেন।
হ্যাঁ
আমরা এরকম শুনতে চাই, আমরা দেখতে চাই এরকম মানুষ, ভালো মানুষ দেখতে চাই, কথা বলতে পারে, কথা শুনতে পারে। হ্যাঁ, তা আমরা ভালো চাই, সবার জন্য ভালো চাই, আমরা ভালো চাই সবার জন্য, সবাই ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, একজন একজন মানবতা করতে চাই।
এই ওনার কাছে কিছু কথা বুঝে মঙ্গল হোক। হ্যাঁ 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 হ্যাঁ
হিংসা হিংসির দুনিয়াটা না,
না দুনিয়া না,
না প্রতিহিংসা
একজন একজনকে ভালোবাসতে হবে। যদি ভালোবাসে না সে মানুষ না।
সে মানুষ না। হ্যাঁ ঠিক আছে ভাই,
আল্লাহ যারা মানুষকে ভালোবাসে না তারা আল্লাহকেও ভালোবাসে না, আল্লাহ রাসূলকে ভালোবাসে না তারা।
আল্লাহ রসুল ভালো
ঠিক।
ঠিক আছে, এখন যাই করি আমরা সবাই কর্মজীবী, দুনিয়া গোটা মানুষ কর্মজীবী, কর্ম ছাড়া কোনো পেটে ভাত আসবে না।
বুঝছি না হইছে
কর্মরে যারা অন্যায় কথা কথাবার্তা বলে তার মতো অন্যায়কারী আর দেশে হতে পারে না।
হুম।
কর্মরূপে যারা মানে অত্যাচার করে, আমরা কর্মজীবী, আমরা কর্ম করে এলে অন্যায় করি না, আমরা কথাবার্তা করি।
গান হতে আছে কয় যে যেটা করব রে ভাই, যে।